প্রস্তুত নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, "আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিনের মধ্যে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাশরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, এক শ্রেণীর লোক ওই হাশরের ময়দানেও আল্লাহর দরবারে মিথ্যা কথা বলবে, তর্ক করবে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর সাথে তর্ক করবে এক শ্রেণীর নাফরমান, হাশরের ময়দানেও আল্লাহর সাথে তর্ক করবে বাঁচার জন্য। নাউজুবিল্লাহ বলবেন না? তখন আল্লাহ কি করবেন? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জবানকে বন্ধ করে দিবেন, বাক শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেড়ে নেবেন। জবানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্ধ করে দিয়ে হাতের জবান খুলে দিবেন, পায়ের জবান খুলে দিবেন। আবার হাতকে প্রশ্ন করবে, এই হাত দ্বারা কি অন্যায় করেছো? প্রশ্ন করার সাথে সাথে হাতে বলে দিবে, এই এই অন্যায় করেছে এই হাত দিয়া। পাকে প্রশ্ন করবে, এই পা দ্বারা হেঁটে হেঁটে কতগুলি অন্যায় কাজ করেছো, গুনাহের কাজ করেছো? তখন সঙ্গে সঙ্গে পা বলে দিবে, এই পা দ্বারা হেঁটে হেঁটে অতগুলি অন্যায় কাজ করেছে, গুনাহের কাজ করেছে। ওই হাশরের ময়দানে বাঁচার কোনো উপায় থাকবে না। কথা বলুন ঠিক কি না? এই হাশরের ময়দান থেকে যদি বাঁচতে চাই।